আমাদের আশেপাশেই এমন কিছু মানুষ আছে যাদের আমরা প্রতিদিন দেখি, কিন্তু তাদের ভেতরের মানুষটাকে কখনো চিনতে পারি না। সাধারণ কেরানির ছদ্মবেশে এক বাবা লুকিয়ে রেখেছিলেন এক অসমাপ্ত স্বপ্ন, একটা রংতুলির ভুবন যা বন্ধ হয়ে গিয়েছিল সন্তানের জন্য আত্মত্যাগ করতে গিয়েই। কিন্তু কি হয় যখন সেই সন্তানের হাত ধরেই আবার ফিরে আসে হারিয়ে যাওয়া শিল্পী? একজন বাবার ত্যাগ, এক সন্তানের ভালোবাসা আর এক অসমাপ্ত ক্যানভাসের অবিশ্বাস্য গল্প বাবার আকাশ। শেষ পর্যন্ত সাথে থাকুন, বিশ্বাস করুন, গল্পটা শুনলে আপনার চোখে পানি আসবেই।
আমাদের প্রত্যেকের জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের আমরা প্রতিদিন দেখি, কিন্তু কখনোই তাদের ভেতরের মানুষটাকে পুরোপুরি চিনতে পারি না। তারা অনেকটা পুরনো বইয়ের মতো, মলাটটা সাদামাটা হলেও ভেতরে লুকিয়ে থাকে হাজারো না বলা গল্প। অবিনাশ চৌধুরী ছিলেন ঠিক তেমনই একজন মানুষ। তার ছেলে নীলের চোখে তিনি ছিলেন একজন সাধারণ সরকারি চাকুরে। সকাল ৯টায় টিফিন বাক্স হাতে বেরিয়ে যেতেন আর সন্ধ্যায় ফিরতেন এক রাশ ক্লান্তি নিয়ে। এই সাদামাটা জীবনের বাইরেও যে বাবার অন্য একটা জগৎ থাকতে পারে, নীল তা কোনোদিন কল্পনাও করতে পারেনি। ঢাকার এক কোণায় পুরনো একটা তিনতলা বাড়ির দোতলায় তাদের ছোট্ট সংসার। অবিনাশ সাহেব, তার স্ত্রী শায়লা বেগম আর তাদের একমাত্র সন্তান বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র নীল। তাদের সংসারে আকাশ ছোঁয়া স্বপ্ন ছিল না, শুধু একে অপরকে আঁকড়ে ধরে ভালোভাবে বেঁচে থাকার প্রয়াস ছিল। রাতের খাবার টেবিলে প্রায়ই অবিনাশ সাহেব তার ভাঙা চশমার ফ্রেমটা টেপ দিয়ে আটকাতে আটকাতে বলতেন, আর কটা দিন যাক, সামনের মাসে বোনাসটা পেলেই একেবারে নতুন একটা কিনে ফেলব। নীল মুচকি হেসে বলতো, বাবা, তোমার এই সামনের মাসটা তো গত এক বছর ধরে শুনছি, চলো না আমি আমার স্কলারশিপের টাকা দিয়ে তোমাকে একটা ভালো ফ্রেম কিনে দিই। অবিনাশ সাহেব এক প্রকার ধমকে সুরেই বললেন, খবরদার, ওই টাকায় হাত দিবি না, ওটা তোর ভবিষ্যতের জন্যে। আমার ঠিক আছে, দেখতে তো পাচ্ছি। এই ছোট ছোট মুহূর্তগুলোর মধ্যেই তাদের সুখগুলো লুকিয়েছিল। কিন্তু নীল খেয়াল করত ইদানিং তার বাবা যেন একটু বেশিই চুপচাপ হয়ে গেছেন। রাতের বেলা প্রায়ই বারান্দায় একা একা পায়চারি করেন। কিসের যেন একটা গভীর চিন্তা তার হাসি মুখের আড়ালে মেঘের মতো জমে থাকে। সেদিন ছিল নীলের জন্মদিন। শায়লা বেগম ছেলের পছন্দের পায়েস রান্না করেছেন, কিন্তু অবিনাশ সাহেব বাড়ি ফিরলেন বেশ দেরি করে। মুখটা ভীষণ থমথমে, তার পরনের শার্টে এক জায়গায় একটু ছেঁড়া, কপালে ঘামের সাথে মিশে আছে ধুলো। শায়লা উদ্বিগ্ন হয়ে বললেন, কি হয়েছে তোমার, এমন দেখাচ্ছে কেন, কোথাও পড়ে গিয়েছিলে নাকি? অবিনাশ বিষণ্ণ হাসি এসে বললেন, আরে না না, রাস্তায় যা জ্যাম, বাসে এমন ভিড় ছিল যে। বাদ দাও, নীল কই? বাবা নীলকে জন্মদিনের শুভেচ্ছা জানালো, শুভ জন্মদিন নীল। তিনি পকেট থেকে একটা ভাঁজ করা খাম বের করে নীলের খাতে দিলেন। নীল খুলে দেখল ভেতরে ৫,০০০ টাকা। নীল অবাক হয়ে বাবাকে বলল, এত টাকা? তোমার মাস শেষ হতে তো এখনও ১০ দিন বাকি।
তোর জন্য রেখেছিলাম, বন্ধুদের সাথে একটু আনন্দ করিস, ভালো একটা শার্ট কিনে নিস।
বাবার চোখের দিকে তাকিয়ে নীলের মনটা খচখচ করে উঠল। এই ক্লান্ত শ্রান্ত চোখ দুটো যেন অনেক কথা বলতে চাইছে, কিন্তু পারছে না। বাবা খেয়ে না খেয়েই নিজের ঘরে চলে গেলেন। নীল টাকাটা হাতে নিয়ে দাঁড়িয়ে রইল। এই টাকাটা বাবার আনন্দের নয়, বরং গভীর কোনো কষ্টের বহিঃপ্রকাশ বলে মনে হচ্ছিল তার। রাতে পড়তে বসেও নীল পড়ার টেবিলে কিছুতেই মন দিতে পারছিল না। বাবার পুরনো বইয়ের তাকটা গোছাতে গিয়ে হঠাৎ তার চোখ পড়ল একটা পুরনো ডায়েরির ওপর, তার বাবার ছাত্রজীবনের ডায়েরি। পাতা উল্টাতে উল্টাতে একটা ভাঁজ করা হলদে হয়ে যাওয়া কাগজ বেরিয়ে এলো। সেই হলদে হয়ে যাওয়া কাগজটা ছিল একটা চিঠির অংশ। তারিখটা প্রায় ২৫ বছর আগের। চিঠিতে লেখা, অবিনাশ, আমি জানি ছবি আঁকা তোর স্বপ্ন, তোর জীবন, কিন্তু আমাদের এই সংসারের দায়িত্ব নিতে গিয়ে তুই নিজের স্বপ্নটাকে এভাবে মাটি দিস না। তোর আঁকা ছবিগুলো একদিন অনেক বড় জায়গায় পৌঁছাবে, আমি নিশ্চিত। চিঠির নিচে নাম লেখা, তোর বন্ধু রাশেদ। নীল স্তব্ধ হয়ে গেল। তার বাবা ছবি আঁকতেন, এত ভালো ছবি যে তার বাবার বন্ধু রাশেদ তাকে নিয়ে স্বপ্ন দেখত। নীল তার বাবাকে সে শুধু একজন সাধারণ কেরানি হিসাবে চেনে, অথচ তার ভেতরে একজন শিল্পী লুকিয়েছিল। এই আবিষ্কারটা নীলের কাছে ছিল এক বিশাল ধাক্কার। তার মনে হলো সে তার বাবাকে সম্পূর্ণরূপে চেনে না। পরদিন নীল বিশ্ববিদ্যালয়ে না গিয়ে তার বাবার পুরনো বন্ধু রাশেদ কাকার ঠিকানা খুঁজে বের করার চেষ্টা করল। অনেক খোঁজাখুঁজির পর পুরান ঢাকার এক গলিতে তার ছোট্ট একটা স্টেশনারির দোকানে সন্ধান পেল। রাশেদ কাকাকে বাবার কথা জিজ্ঞেস করতেই তিনি স্মৃতির অতলে ডুব দিলেন। রাশেদ একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, অবিনাশ, ও তো শুধু আমার বন্ধু ছিল না, তোর বাবা আমার ভাই ছিল। জানিস, ভার্সিটিতে ওর মতো প্রতিভাবান আর্টিস্ট আর কেউ ছিল না। ওর আঁকা ছবির জন্য কত পুরস্কার পেয়েছে। আমাদের স্বপ্ন ছিল দুজনে মিলে একটা আর্ট গ্যালারি খুলব। কিন্তু রাশেদ কাকা হঠাৎ থেমে গেলেন, তার চোখ দুটো ছলছল করে উঠল। নীল আগ্রহ নিয়ে বলল, তারপর কি হলো কাকা, বাবা কেন আঁকা ছেড়ে দিলেন? রাশেদ আবার বলা শুরু করল, তোর জন্মের পর তোর মা হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়লেন। অপারেশনের জন্য অনেক টাকার দরকার ছিল। অবিনাশ পাগলের মতো হয়ে গিয়েছিল। নিজের আঁকা সেরা ছবিগুলো, যেগুলো কোনোদিন বিক্রি করতে চায়নি, সেগুলো নামমাত্র দামে বিক্রি করে দিল। এমনকি ওর সবচেয়ে প্রিয় যে ছবিটা ছিল, অপেক্ষারত আকাশ, যেটা দিয়ে ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় যাওয়ার স্বপ্ন দেখত, সেটাও। কথাটা শেষ করতে পারলেন না রাশিদ কাকা। নীল বুঝতে পারল তার জন্মের পর থেকেই বাবার স্বপ্নেরা এক এক করে আত্মহত্যা করতে শুরু করেছিল। তার পড়াশোনা, তাদের পরিবারের খরচ, এই সবের ভারে বাবার শিল্পী সত্তাটা কোথায় যেন হারিয়ে গেছে। নীল যখন বাড়ি ফিরল, তখন তার বুকের ভেতরটা এক অজানা কষ্টে ভারী হয়ে আছে। সে দেখল তার বাবা বারান্দায় দাঁড়িয়ে সেই ভাঙা চশমাটা পরেই দূরের আকাশের দিকে তাকিয়ে আছেন, হয়তো নিজের হারিয়ে যাওয়া স্বপ্নগুলোকেই খুঁজছেন। নীল তার মায়ের কাছে গেল। বাবার আঁকা আঁকির কথা জিজ্ঞেস করতেই শায়লা বেগমের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। তিনি আলমারির ভেতর থেকে একটা পুরনো ধুলোমাখা ট্রাঙ্ক বের করলেন। সেটার তালা খুলতেই বেরিয়ে এলো ক্যানভাসে আঁকা কিছু পুরনো ছবি আর একটা রং তুলির বাক্স।
সাইলা নিজের কান্না চেপে বলতে শুরু করল, তোর বাবা এগুলো কাউকে ধরতে দেয় না। বিয়ের পর আমি দেখেছিলাম রাতের পর রাত জেগেও ছবি আঁকত। বলতো, সাইলা, আমাদের একটা সুন্দর ভবিষ্যৎ হবে, আমার ছবি দিয়ে সব স্বপ্ন পূরণ করব। কিন্তু তোর দাদুর হঠাৎ মৃত্যুর পর সংসারের সব দায়িত্ব ওর কাঁধে এসে পড়ল। তারপর তুই হইলি। সব সামলাতে গিয়ে মানুষটা নিজের কথাই ভুলে গেল। ট্রাঙ্কের এক কোণায় নীল একটা অসমাপ্ত ক্যানভাস দেখতে পেল। একটা বিশাল ক্যানভাস, যার এক কোণায় একটা ছোট্ট শিশুর মুখ আঁকা। মুখটা অবিকল নীলের ছোটবেলার মতো। ক্যানভাসের বাকি অংশটা একদম সাদা, যেন সন্তানের মুখ আঁকার পর শিল্পী তার বাকি সব স্বপ্নকে সাদা ক্যানভাসই ফেলে রেখেছেন। এই দৃশ্যটা নীলের ভেতরটাকে দুমড়ে মুচড়ে দিল। সে সিদ্ধান্ত নিল, বাবার এই সাদা ক্যানভাসে সে আবার নতুন করে রং ভরবে, যে কোনো মূল্যে। নীল তার নিজের জমানো স্কলারশিপের টাকা আর কয়েকজন বন্ধুর সাহায্য নিয়ে একটা পরিকল্পনা করল। সে বাবার পুরনো ছবিগুলো রাশেদ কাকার দোকান থেকে সংগ্রহ করল। ছবিগুলো পুরনো হলেও সেগুলোর ভেতরের আবেগ আর দক্ষতা ছিল চিরসবুজ। নীল শহরের একটি নামকরা আর্ট গ্যালারির ম্যানেজারের সাথে দেখা করল। নাম জনাব ফারুক।
তিনি বেশ অহংকারী এবং নতুন শিল্পীদের পাত্তা দেন না। নীলকে তিনি পাত্তাই দিলেন না। ফারুক তাকে তাচ্ছিল্যের সাথে বলল, দেখুন, এখনকার বাজারে এসব পুরনো দিনের আঁকার কোনো দাম নেই। মানুষ এখন মডার্ন আর্ট পছন্দ করে। আপনার বাবার জন্য আমার সমবেদনা রয়েছে, কিন্তু আমি এখানে ব্যবসা করতে বসেছি, চ্যারিটি করতে নয়। নীল হতাশ হল, কিন্তু হার মানল না। সে জানত বাবার ছবির ভাষা বোঝার মতো চোখ সবার থাকে না। নীল একটা ভিন্ন পথ বেছে নিল। সে তার বাবার সেরা কয়েকটি ছবির ভালো মানের ছবি তুলে অনলাইনে একটা পোর্টফোলিও বানালো এবং সোশ্যাল মিডিয়ায় একজন হারিয়ে যাওয়া শিল্পীর প্রত্যাবর্তন শিরোনামে একটা গল্প লিখল। বাবার জীবনের ত্যাগ, তার স্বপ্ন আর বর্তমান অবস্থার কথা সে খুব আবেগ দিয়ে তুলে ধরল। পোস্ট তা ধীরে ধীরে মানুষের নজরে আসতে শুরু করল। অনেকেই অবিনাশ চৌধুরীর আঁকার প্রশংসা করল। কেউ কেউ তার জীবনের গল্প পড়ে আবেগাপ্লুত হয়ে পড়ল। ব্যাপারটা শহরের একজন বিখ্যাত শিল্প সমালোচক মিসেস সালেহার নজরে এলো। এর ঠিক 3 দিন পর এক বিকেলে তাদের সাধারণ ফ্ল্যাটের দরজায় কড়া নাড়ল একজন অপ্রত্যাশিত অতিথি। দরজা খুলে নীল দেখল বাইরে দাঁড়িয়ে আছেন সেই আর্ট গ্যালারির ম্যানেজার জনাব ফারুক। তার মুখের সেই অহংকারী ভাবটা আর নেই, বরং কিছুটা বিব্রত দেখাচ্ছে। ফারুক একটু ইতস্তত করে বলা শুরু করল, আমি কি অবিনাশ চৌধুরীর সাথে একটু কথা বলতে পারি? মিসেস সালেহা আপনার বাবার আঁকা নিয়ে একটা আর্টিকেল লিখেছেন। পুরো শহরে তোলপাড় শুরু হয়ে গেছে, সবাই জানতে চাইছে কি শিল্পী। অবিনাশ সাহেব অবাক হয়ে বেরিয়ে এলেন। তিনি কিছুই বুঝতে পারছিলেন না। নীল তার বাবাকে আড়াল করে দাঁড়িয়েছিল, কারণ সে চায়নি বাবার সামনে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হোক। জনাব ফারুক ভেতরে এসে যখন অবিনাশ সাহেবের আঁকা অসমাপ্ত সেই ক্যানভাসটা দেখলেন, তখন তার চোখ দুটো আটকে গেল। তিনি উত্তেজনায় প্রায় চিৎকার করে উঠলেন, এটা তো মাস্টারপিস!
স্যার, আপনি যদি এই ছবিটা সম্পূর্ণ করেন, আমি আমার গ্যালারিতে আপনার একটা একক প্রদর্শনীর ব্যবস্থা করব। যা খরচ হবে সব আমার। অবিনাশ সাহেব হতভম্ব হয়ে একবার ছেলের দিকে আরেকবার জনাব ফারুকের দিকে তাকাচ্ছিলেন। তার পৃথিবীটা যেন মুহূর্তের মধ্যে ঘুরে গিয়েছিল। সেই রাতটা চৌধুরী পরিবারের জন্য ছিল এক অন্যরকম রাত। অবিনাশ সাহেব বহু বছর পর তার রং তুলির বাক্সের সামনে বসেছিলেন। তার হাত কাঁপছিল। ২৫ বছরের জমানো ধুলো আর জড়তা কি এত সহজে কাটবে? নীল তার বাবার কাঁধে হাত রাখল। বাবা, তুমি শুধু শুরু করো। তোমার অসমাপ্ত আকাশটা এখন তোমাকে ডাকছে। এই ছবিটা আমার জন্য নয়, তোমার নিজের জন্য আঁকো। ছেলের কথায় অবিনাশ সাহেবের চোখের কোণে জল চলে এলো। তিনি আর কোনো দ্বিধা করলেন না, তুলে নিলেন তার বহু পুরনো বন্ধু সেই রং আর তুলি। পরের ১৫টা দিন অবিনাশ সাহেব দিন রাত এক করে ছবিটা আঁকলেন।
তার পুরো সত্তা দিয়ে, তার সব আবেগ আর অভিজ্ঞতা ঢেলে দিয়ে তিনি ক্যানভাসটা ভরিয়ে তুললেন। ছবির বিষয়বস্তু ছিল এক বাবা যে তার সন্তানকে কাঁধে নিয়ে এক বিশাল আকাশের নিচে দাঁড়িয়ে আছে। বাবার চোখে ক্লান্তি, কিন্তু মুখে প্রশান্তির হাসি। আর আকাশটা, সেটা যেন হাজারো না বলা স্বপ্ন দিয়ে ভরা। প্রদর্শনীর দিন পুরো গ্যালারি লোকে লোকারণ্য। শহরের সব নামকরা শিল্পী, সমালোচক আর সাধারণ মানুষ এসেছেন হারিয়ে যাওয়া শিল্পীর কাজ দেখতে। প্রদর্শনীর ঠিক মাঝখানে রাখা ছিল সেই ছবিটি, বাবার আকাশ। ছবিটির সামনে দাঁড়িয়ে সবাই স্তব্ধ। মিসেস সালেহা অবিনাশ সাহেবের হাত ধরে বললেন, আপনি এতদিন কোথায় লুকিয়েছিলেন? এটা তো শুধু একটা ছবি নয়, এটা একটা মহাকাব্য। নীল আর তার মা এক কোণায় দাঁড়িয়ে নীরবে চোখের জল ফেলছিল। অবিনাশ সাহেব তার সেই পুরনো ভাঙা চশমাটা পরেই সবার সাথে কথা বলছিলেন, কিন্তু আজ তার চোখে কোনো ক্লান্তি ছিল না, ছিল একরাশ তৃপ্তি আর সম্মান। প্রদর্শনী শেষে প্রায় সবগুলো ছবি বিক্রি হয়ে গেল। বাবার আকাশ ছবিটি বিক্রি হল অবিশ্বাস্য দামে। অবিনাশ সাহেব সেই টাকা হাতে নিয়ে প্রথমে নীলের দিকে এগিয়ে এলেন। অবিনাশের গলা ধরে এলো, তারপর নিজেকে সামলে নিয়ে তার ছেলে নীলকে বলল, এই সম্মানের পুরোটা তোর। তুই না থাকলে আমার ভেতরের শিল্পীটা চিরদিনের জন্য মরেই যেত। নীল বাবাকে জড়িয়ে ধরে বলল, বাবা, আমি তো শুধু তোমার পুরনো ডায়েরির একটা ছেঁড়া পাতা খুঁজে পেয়েছিলাম। বাকি গল্পটা তো তুমি নিজেই লিখলে। কয়েকদিন পর নীল তার বাবাকে একটা চশমার দোকানে নিয়ে গেল। নিজের টাকায় বাবার জন্য সবচেয়ে দামি আর সুন্দর একটা ফ্রেম কিনে দিল। নতুন চশমাটা চোখে দিয়ে অবিনাশ সাহেব যখন আয়নায় নিজেকে দেখলেন, তখন তার মনে হল তিনি যেন এক নতুন পৃথিবী দেখছেন। যে পৃথিবীটা তার কাছ থেকে হারিয়ে গিয়েছিল, তার ছেলে তাকে সেটা ফিরিয়ে দিয়েছে। সেদিন রাতে তারা তিনজন বারান্দায় বসেছিল। অবিনাশ সাহেবের চোখে নতুন চশমা, শায়লা বেগমের মুখে সত্যিকারের হাসি আর নীলের হৃদয়ে ছিল একরাশ শান্তি। শহরটা আগের মতোই ব্যস্ত ছিল, কিন্তু তাদের ছোট্ট ফ্ল্যাটের বারান্দায় যেন এক টুকরো নতুন আকাশ নেমে এসেছিল, যে আকাশে কোনো না বলা কষ্ট নেই, আছে শুধু ভালোবাসা, সম্মান আর পূরণ হওয়া স্বপ্নের অসীম নীল।